আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশের আমার সকল সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা আমাদের গ্রাম শালু গ্রামের কবরস্থান। এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবরস্থান, অনেক বড় কবরস্থান। গোটা গ্রামের প্রায় অধিকাংশ মানুষের এখানেই দাফন হয়ে থাকে। অনেক গাছপালা হয়ে গেছে, প্রচুর গাছপালা জন্মে গেছে। তো এটাই হচ্ছে আসল জায়গা। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মায়া মহব্বত, গাড়ি বাড়ি, ধন দৌলত, ঐশ্বর্য, ব্যাংক ব্যালেন্স এবং সুন্দর সুন্দর বাড়িঘর সব কিছু একদিন ছেড়ে এই নির্জনে নির্ঝাপে এই কবরস্থানে আসতে হবে। একাকিত্ব ঘর, ছোট্ট ঘর, যেখানে কোনো আলোবাতি কিছু নেই, অন্ধকার ঘর। এই কবরস্থানে সকলকেই একদিন আসতে হবে। কুল্লু নাফসুল যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যুবরণের পরে আসল জায়গা এই কবরস্থানে সকলকে আসতে হবে। এর জন্য আমরা মৃত্যুর আগে আগেই এই নির্জন আলোহীন ছোট্ট ঘরে যাতে করে আমরা আরাম আয়েসে থাকতে পারি, তার জন্য আমাদেরকে দুনিয়ার জীবনে প্রস্তুতি নিতে হবে। এই জন্য সকল আমার সুপ্রিয় দর্শকবিন্দু এবং আমার মুসলিম ভাই ও বোনকে আমি অনুরোধ করব যা আপনারা মাঝে মধ্যে এই কবরস্থানায় আসবেন। মহিলারা আসবেন না, পুরুষরা অবশ্যই আসবেন। মহিলারা দূর থেকে দেখবেন কবরস্থান, কবরস্থানের উপরে আসবেন না, দূর থেকে দেখবেন। এইরকম নির্জন, নির্ঝপ এবং একাকিত্ব ঘর এই কবর এবং কবরস্থানে যদি আপনারা আসেন, দর্শন করেন, জিয়ারত করেন, তাহলে দেখবেন আখেরাতে আপনাদের স্মরণ হবে। দুনিয়ার মায়া মহব্বত অনেক কমে গিয়ে আখেরাতমুখী জীবন গড়তে আপনাদের সহজ হবে। এই জন্য সকলে আপনারা কমসে কম দিনে একবার হলেও কবরস্থানায় আসবেন।
দেখবেন মৃত্যুকে স্মরণ হবে, আখেরাতমুখী জীবন করতে সুবিধা হবে। আমার সম্মানীয় মুসলিম ভাই বোন, দুনিয়া ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাজি খালাকাল মাউত আল হায়াত লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দুনিয়াতে কিছুদিনের জন্য আমাদেরকে পাঠিয়েছেন হায়াত এবং মউত দিয়ে আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য যে কে কীরকম আমল করে আমরা আল্লাহর কাছে ফিরে যাব। শুধুমাত্র এটা দেখার জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। আর আমরা দুনিয়াতে এসে যদি সে আখেরাতকে ভুলে যাই, তাহলে কিন্তু এই কবর কঠিন এক ভয়ঙ্কর জায়গা, আখেরাতের প্রথম মঞ্জিল, আখেরাতের প্রথম মঞ্জিল এই কবর। একাকিত্ব ঘর, কোনো আলো নাই, বাতি নাই, ছোট্ট ঘর, নিঃশব্দ ঘর। সেখানে সময় কাটানো খুবই মুশকিল, খুবই দুষ্কর। এই জন্য সকলেই এই কবরে যাতে করে শান্তিতে থাকতে পারেন, এই জন্য আপনারা আখেরাতমুখী জীবন গড়বেন। আর মাঝে মধ্যে হলে আপনারা এই কবরস্থানে আসবেন, কিছুক্ষণ বসবেন, জিয়ারত করবেন এবং কবরগুলোকে তাকিয়ে দেখবেন যে আজ দুনিয়ার সব কিছু ছেড়ে যারা এই কবরস্থানায় এসেছে, এদের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে গেছে, এরা আর ভালো খারাপ কিছুই করতে পারবে না। তো এই জন্য এই কবরস্থানায় আসার আগে আপনারা সকলেই এখানে শান্তিতে থাকার জন্য প্রস্তুতি নিয়ে আসবেন। আমিন। আল্লাহ পাক আমার সকল মুসলিম ভাই ও বোনকে আখেরাতমুখী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। এটা অনেক বড় কবরস্থানা, এটা অনেকটাই বড়। আগে এত গাছপালা ছিল না, এখন প্রচুর গাছপালা জন্মে গেছে, বেশিরভাগ সব নিমের গাছ হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন কবরস্থান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।